ওই ক্লাসটা যে এত সুন্দর, এত ভালো, আমি পুরোটা নদী নৌকার ম্যাথটাও কিন্তু ডাইনামিক্সে আছে। তাহলে দেখছো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Higher Maths 2nd Paper নিয়ে। মাত্র 2 থেকে 3 দিনের ভেতরে কীভাবে করে Higher Maths 2nd Paper সম্পূর্ণটা গোছানো যায় সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো দেখো, এই ভিডিওটাকে আমি ভাগ করছি মোট 4টা ভাগে। প্রথম ভাগটা হচ্ছে চ্যাপ্টার এবং কোয়েশ্চেন অ্যানালাইসিস, সেকেন্ড ভাগটা হচ্ছে আমাদের যে এ, বি এবং সি অর্থাৎ সৃজনশীল রয়েছে সেটা নিয়ে, থার্ড ভাগটা হচ্ছে আমরা কোন কোন জিনিসগুলো প্র্যাকটিস করবো সেটা নিয়ে, এবং ফোর্থ স্টেজটা হচ্ছে বা ফোর্থ ধাপটা হচ্ছে আমাদের একটা প্ল্যান নিয়ে, আমাদের একটা স্ট্র্যাটেজি নিয়ে, আমরা কোন চ্যাপ্টারটা কোন দিন পড়বো, কয় ঘন্টা করে সময় দিব এবং এক্সাম হলে কীভাবে লিখবো। তো let's start the video. First of all আমাদের স্টেপ 1 চ্যাপ্টার অ্যানালাইসিস। তো দেখো, আমাদের হায়ার ম্যাথের ক্ষেত্রে গ্রুপ থাকে দুইটা, গ্রুপ এ, গ্রুপ বি। আমাদের দুইটা গ্রুপ থেকে একটা থেকে তিনটা, আরেকটা থেকে দুইটা উত্তর করা লাগে, মানে প্রত্যেকটা থেকে ন্যূনতম দুইটা, মিনিমাম দুইটা, অ্যান্ড একটা থেকে তিনটা করলেই চলে। তো আমরা ধরলাম Higher Maths 2nd Paper-এর ক্ষেত্রে আমরা গ্রুপ এ থেকে তিনটা অ্যান্সার করবো। এখন বলতে পারো গ্রুপ এ থেকে তিনটা কেন? দেখো, গ্রুপ এটা হচ্ছে সবচেয়ে ইজি, মানে সবচেয়ে ইজি চ্যাপ্টারগুলো গ্রুপ এতে আছে। গ্রুপ বি কিন্তু তুলনামূলক অনেক হার্ড চ্যাপ্টারগুলো আছে। তুমি স্ট্যাটিক্সের কথা বলো, তুমি ডাইনামিক্সের কথা বলো, তুমি কনিক্সের কথা বলো, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু অনেক হার্ড। তাহলে আমাদের প্রথম স্ট্র্যাটেজিটা হচ্ছে আমরা কোনটাকে চুজ করব। আমরা অবশ্যই গ্রুপ এ চুজ করব। মানে তোমাদের যদি বেশি ভালো প্রিপারেশন গ্রুপ বিতে না থাকে তাহলে আমার সাজেশন হচ্ছে গ্রুপ এ চুজ করো। আমিও গ্রুপ এ চুজ করতেছি এবং আমার বিশ্বাস অধিকাংশ ছাত্রছাত্রী গ্রুপ এ চুজ করতেছে, কারণ গ্রুপ এটা কিন্তু অনেক ইজি। আচ্ছা, প্রথমত এখন আমরা গ্রুপ এ নিয়ে কথাবার্তা বলি। গ্রুপ এতে আমাদের চ্যাপ্টার আছে তিনটা, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 আর চ্যাপ্টার 7। চ্যাপ্টার 3 কোনটা? কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা। চ্যাপ্টার 4 হচ্ছে পলিনোমিয়াল বা বহুপদী। চ্যাপ্টার 7 হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রি। এই আমাদের গেল তিনটা অধ্যায়। এখন দুইটা সিকিউ আসার সম্ভাবনা কোথা থেকে বেশি? দেখো, দুইটা সিকিউ কখনো জটিল সংখ্যা কিংবা কমপ্লেক্স নাম্বার থেকে সাধারণত দেয় না। দুইটা সিকিউ দেয় আইদার পলিনোমিয়াল অথবা ইনভার্স ট্রিগোনোমেট্রি থেকে, বিপরীত ট্রিগোনোমেট্রি না হলে বহুপদী থেকে। তাহলে তুমি যদি সেফ থাকতে চাও, তুমি যদি তিনটা সিকিউ উত্তর করতে চাও, আমার কথা হলো তুমি তিনটা অধ্যায়ই পড়ে ফেলো। কারণ কি দেখো, তোমাকে সেফ থাকতে হলে তো বহুপদী এবং ইনভার্স পড়তেই হবে, পড়লাম। আর কমপ্লেক্সটা না ভাই বাদ দেওয়ার কিছু না, এটা বাদ দেওয়ার মতো কোনো অধ্যায়ই না, এটা অনেক সোজা এবং কোয়েশ্চেনটা পেঁচানো যায় না, টাইপগুলো ফিক্সড টাইপ আছে। কমপ্লেক্স থেকে সিকিউ উত্তর করাটা কিন্তু অনেক সোজা, নাম যেমন কমপ্লেক্স, উত্তর করা ততই সিম্পল। তাহলে কমপ্লেক্স নাম্বারটা তোমরা বাদ দিবা না, অধ্যায় 3 এটা অবশ্যই করবা। সাথে এখন তোমরা যদি মনে করো ভাই সবগুলো চ্যাপ্টার করা সম্ভব না আমার পক্ষে, আমি কিচ্ছু পড়ি নাই, তাহলে আমার সাজেশন হলো তুমি চ্যাপ্টার 3 অর্থাৎ কমপ্লেক্স এবং ইনভার্স ট্রিগোনোমেট্রিটা পড়ে ফেলো। চ্যাপ্টার 3 এবং ইনভার্স অর্থাৎ অধ্যায় 7 পড়ে ফেলো। আর তোমার যদি সম্ভব হয়, আমার রিকোয়েস্ট তোমাদের প্রতি যারা তোমরা উত্তর করতে চাও 100-এ 100, তোমাদের যদি সম্ভব হয় তোমরা গ্রুপ এর প্রত্যেকটা অধ্যায় পড়ে ফেলো, অর্থাৎ অধ্যায় 3, অধ্যায় 4 এবং অধ্যায় 7 পড়ে ফেলো। এখন বিষয় হচ্ছে কীভাবে পড়বো। দেখো, অধ্যায় 3 চ্যাপ্টার 3 কিন্তু অনেক ছোটো, 3.a এবং 3.b মোটামুটি অনেক ছোটো একটা অধ্যায়। তো এটা তুমি যখন করা শুরু করবা, সাধারণত বইয়ের অনুশীলনী ধরে করলেই এটা অনেক সহজে শেষ হয়ে যায়। তবে আমি তোমাকে একটা ওয়ান শট ক্লাসের ইয়ে দিব, মানে লিঙ্ক দিব, রাকিব ভাইয়ের one shot class math and science nerd search দিলেও পেয়ে যাবা। সেই ক্লাসগুলো তুমি এখন করতে পারো। এখন যেহেতু বই ধরে ধরে টাইপ করা সম্ভব না, রাকিব ভাই কিন্তু টাইপভাবেই করায়, টাইপ ধরে ধরেই করায়। তুমি আপাতত ওই ক্লাসটা করে ফেলো। তুমি যদি একেবারেই না পারো কমপ্লেক্স নাম্বার নিয়ে, তাহলে আসলে এখন 2 দিনে কী করার, তোমার এখনও বেশি ক্লিয়ার করার সুযোগ নেই। তুমি একটু কষ্ট করে হলেও ওয়ান শট ক্লাসটা একটু বুঝে ফেলো, যেখানে বেশি আটকে যাবা সেটা নিয়ে একটু গুগলে সার্চ করে দরকার হলে ওই পার্টটা ক্লিয়ার করে ফেলো। কিন্তু এখন ধরো বেসিক তো আপাতত শেষ করতে গিয়ে অনেক ঝামেলা হয়ে যাবে। ওয়ান শট ক্লাসটাই শেষ করো, ওখানে অনেক বেসিক থেকে বোঝানো, অনেকটুকু বেসিক থেকেই বোঝানো, একদম প্রাইমারি না হলেও মিডিয়াম লেভেল থেকে বোঝানো, তুমি অনেক কিছু নতুন শিখতে পারবা। এবং বেসিক যদি অনেক উইকও হয়, একটু দেখা থাকলে তুমি কমপ্লেক্স নাম্বার করতে পারবা। Same goes for polynomial. পলিনোমিয়ালের জন্য জিনিসটা একই রকম, তোমার ওয়ান শট ক্লাসটা দেখলেই চলবে। ওয়ান শট ক্লাসটা টাইপ ভিত্তিক করানো হয়। আমি তোমাকে বলতেছি না প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন তুমি দেখে দেখে মানে দেখতে থাকো দেখতে থাকো, এমন না। সলিউশন করার সময় তুমি যদি পলিনোমিয়াল একটা টেস্ট পেপার খুলে সলভ করতে যাও, করতে গিয়ে তুমি আটকে গেছো এবং তুমি সলিউশনটা বুঝতেছো না, তোমার কিন্তু প্রচুর পরিমাণে সময় নষ্ট হবে। সেই সলিউশন মানে সেই প্রবলেম থেকে বের হওয়ার জন্য যে সলিউশনটা, সেটাই হচ্ছে একটা ওয়ান শট ক্লাস ধরা। ওয়ান শট ক্লাস ধরে সেইখানে যে কোয়েশ্চেনগুলো দেয় সেই কোয়েশ্চেনগুলো ভিডিওটা পজ দিয়ে আগে নিজে করে ফেলা। আগে নিজে করে ফেললে তারপরে তুমি অ্যান্সার মিলাইতে পারবা। সুবিধাটা কোন জায়গায়? এখানে অ্যান্সার মিলানোর সময় তোমাকে যেই ভাইয়া করাবেন উনি অ্যান্সার বলে বলে করাবেন, তার মানে তুমি অ্যান্সার দেখতে পারতেছো, অ্যান্সারগুলো মিলাইতে পারতেছো এবং তুমি ওটার যথাযথ ব্যাখ্যা পাইতেছো। বাট তুমি যখন টেস্ট পেপার থেকে করতে যাচ্ছ তুমি অ্যান্সার মিলাইতে পারতেছো না, তুমি আটকে যাচ্ছ। সেই জন্য আমি বলতেছি ওয়ান শট ক্লাস এটা নাও, প্রত্যেকটা সলিউশন দেখা লাগবে এমন না, বাট তুমি পজ দিয়ে আগে নিজে করো, দেন সলিউশনটা দেখো, এরকম করে ওই টাইপগুলো সব শেষ করে ফেলো। যখন তোমার সবগুলো টাইপ করা শেষ, তুমি 3 4টা 5টা বোর্ড কোয়েশ্চেন হাতে করতে পারো, কারণ ওই ওয়ান শট ক্লাসে কিন্তু বোর্ড কোয়েশ্চেনগুলোই দেয়। তোমার যদি তাও ইচ্ছা হয় যেটা আস্তা সিকিউ দেখে আমি সলভ করবো, তুমি পরবর্তীতে ওয়ান শট সিকিউ সরি পরবর্তীতে টেস্ট পেপার খুলে কিছু সিকিউ সলভ করতে পারো। সেম জিনিসটা কার জন্য? ইনভার্স ট্রিগোনোমেট্রির জন্য। ইনভার্স ট্রিগোনোমেট্রির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, ফর্মুলা কিন্তু একটু বেশি, ফর্মুলাগুলো আগে ভালো করে নোট করে মুখস্থ করবা। সেম জিনিসটা আবার পলিনোমিয়ালের ক্ষেত্রে ফর্মুলা একটু আছে, এগুলো মুখস্থ করবা। বইয়ের ফার্স্ট পেজে ফর্মুলাগুলো সুন্দর করে দেওয়া আছে, এগুলো একটু লিখবা, একটু মুখস্থ করে ফেলবা, লিখে লিখে মুখস্থ করে ফেলবা। ফর্মুলা যদি আমি আচ্ছা ফর্মুলাটা PDF আমি দিয়ে দিব, ফর্মুলাটা আমার নোট করা আছে, ওটা আমি দিয়ে দিব। ওইগুলো আগে তোমার জন্য লিখে লিখে টুটুসও থাকে, ওগুলো তুমি যেন একদম পারো, দেন তুমি ম্যাথে যাবা, দেখবো অনেক ইজি। ফর্মুলা না পেরে কেউ কিন্তু ম্যাথে যাইতে যায়ও না, ম্যাথে গেলে পুরো জিনিসটা অনেক হিজিবিজি লাগে, করা যায় না। ফর্মুলা আগে ক্লিয়ার হবে, দেন তুমি সিকিউ সলভ করবা, দেন তুমি ওয়ান শট ক্লাস দেখবা। ফর্মুলার প্রুফ তো এখন দেখার দরকার নেই, মাত্র 2-3 দিন প্রিপার, 2 দিনে যে তুমি পুরো বই শেষ করবা, প্রুফ এখন দেখার দরকার নেই। এটা এরকম, এটা এরকম, ঠিক আছে মেনে নাও, যেরকম আছে এরকম মেনে নাও, নিয়ে এটা মুখস্থ করে পুরোপুরি ফর্মুলাগুলো আগে শেষ করো, নোট থাকবে হাতের সামনে, দেন তুমি সিকিউ সলভিংয়ে যাবা। এটা আমাদের ইনভার্স ট্রিগোনোমেট্রি মানে প্রথম পার্টে কোয়েশ্চেন অ্যানালাইসিস কিংবা চ্যাপ্টার অ্যানালাইসিস শেষ। পার্ট 2 বা পার্ট বি, পার্ট বিতে আমাদের অধ্যায় আছে আবারও 3টা, অধ্যায় 6 কনিক্স, অধ্যায় 8 স্থিতিবিদ্যা বা স্ট্যাটিক্স, অধ্যায় 9 ডাইনামিক্স বা গতিবিদ্যা বলে। তো এখান থেকে সাধারণত যে অধ্যায়টা সবাই চুজ করে সেটা হচ্ছে কনিক্স। কনিক্সটা মোটামুটি সবাই পড়ে ফেলে, কারণ দেখো অধ্যায় বি থেকে তোমাকে তো ন্যূনতম দুইটা দিতেই হবে, মিনিমাম দুইটা যে অ্যান্সার করতে হবে তুমি কোথা থেকে করবা? স্ট্যাটিক্সের ডাইনামিক্স তো অনেক হার্ড, কনিক্সের তুলনায় অনেক হার্ড, মানে মানুষের কাছে হার্ড লাগে, আমার কাছেও হার্ড লাগে, মানে সবার কাছেই হার্ড লাগে, জিনিসগুলো অনেক প্যাচের, স্পেশালি ডাইনামিক্স তো একদম সেই লেভেলের প্যাচাল, অনেক মানে ঝামেলা আছে। তো দেখো আমার সাজেশন হলো প্রথমত তুমি কনিক্সটা পুরোপুরি শেষ করো। কনিক্স শেষ করার জন্য 6 ঘন্টার একটা ক্লাস আছে অভিতুষার ভাইয়ের, এটাও ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ডে আছে, ওই ক্লাসটা করে ফেলো। ওই ক্লাসটা যে এত সুন্দর এত ভালো, আমি পুরোটা করছি, পুরোটা ক্লাস আমি সুন্দর করে নোট করছি, মানে নিজের মতো করে নোট করছি আর কি, রাফ রাফ নোট, পুরো তো এখন লিখে লিখে নোট করবা না, বাট রাফ রাফ এটা নোট করে ফেলবা, কারণ তোমার দেখলে তখন তুমি সব কিছু বুঝতে পারবা। মানে এটা একটা টাইপ করে উনি টাইপ টাইপ করে করাইছে, তো অনেক সুন্দর একটা গোছানো কম্প্যাক্ট ক্লাস। এই ক্লাসটা যে নোট করে করতে পারবে তার কনিক্স মোটামুটি ইনশাল্লাহ শেষ। এই কাজটা করবা। তোমার যদি কনিক্সে তুমি আগে থেকেই ভালো করে পারো তাহলে তোমার ক্লাস দেখার দরকার নেই। তোমার যদি কনিক্সে এমন থাকে যে উইকনেস বেসিক মোটামুটি উইক হয়ে গেছে, সিকিউ তুমি নিজে দেখে করতে পারতেছো না, তুমি ক্লাসটার সাথে সাথে করো, ক্লাস থেকে দেখো, পজ দিয়ে সলিউশন নাও, পরে তুমি ক্লাসের সাথে রেকর্ডটা মিলাই নাও। এখন একটা কোয়েশ্চেন আসে, স্ট্যাটিক্স এবং ডাইনামিক্স সবচেয়ে বড় আতঙ্কের নাম, কী করা উচিত? আচ্ছা দেখো এখানে একটা স্ট্র্যাটেজিক্যাল প্লে আমাদের করতে হবে, একটা স্ট্র্যাটেজিক্যাল খেলা আমাদেরকে খেলতে হবে। প্রথমত কথা হচ্ছে দেখো দুইটা অধ্যায় তো আমরা ভুলেও এখন কাভার দিতে পারবো না যারা আমরা আগে পড়ি নাই, তো আমাদের ক্ষেত্রে একটা অধ্যায় চুজ করতে হবে। কেন? সেফটির জন্য। কনিক্স থেকে সাধারণত দুইটা সিকিউ চলে আসে, যদি দুইটা সিকিউ চলে আসে তাহলে আমি কনিক্স থেকে দুইটা দিব, আমার তো স্ট্যাটিক্স ডাইনামিক্সে মাথা ঘামানোর প্রয়োজনই নেই। তবে কিছু কিছু জায়গায় আছে আবার ঝামেলা করে, ঝামেলাটা এইভাবে করে যে স্ট্যাটিক্স থেকে দুইটা দিয়ে দিল, কিংবা ডাইনামিক্স থেকে দুইটা দিল, কনিক্স থেকে দিয়ে দিল একটা, তখন তো আমাদের অবস্থা খারাপ। তো এখান থেকে বাঁচতে হইলে আমাদেরকে আইদার স্ট্যাটিক্স না হলে ডাইনামিক্সের একটু হইলেও বেসিক থাকা লাগবে। এবং এটা কীভাবে করা যায় দেখো, এটার সলিউশনটাও সেই ওয়ান শট ক্লাস রাকিব ভাইয়ার, রাকিব ভাইয়া দুইটা ওয়ান শট ক্লাসই আছে, স্ট্যাটিক্সেরও আছে ডাইনামিক্সেরও আছে। রাকিব ভাইয়া ভিডিও শুরু করার আগে একটা কথা বলেন যে যারা চ্যাপ্টারটা একবার হইলেও দেখছো তাদের জন্য ওয়ান শট ক্লাসটা ঠিক আছে। এখন আমি একটা জিনিস বলি, তোমরা হয়তো আগে দেখো নাই, মানে তোমরা মনে করতেছো হয়তো স্ট্যাটিক্স ডাইনামিক্স আগে দেখো নাই, বাট খেয়াল করো আমাদের ফিজিক্সে অধ্যায় 3 যেটা গতিবিদ্যা, অধ্যায় 4 নিউটনিয়ান মেকানিক্স, অধ্যায় 5 ওয়ার্ক পাওয়ার এনার্জি, প্রত্যেকটাতে কিন্তু এই থিওরামগুলো আছে যেগুলো ডিরেক্টলি আর ইনডিরেক্টলি আমাদের স্ট্যাটিক্স এবং ডাইনামিক্সের রোল প্লে করে। মানে স্ট্যাটিক্স এবং ডাইনামিক্সের যে তুমি বেসিক পারো না এটা একদমই না। তুমি চ্যাপ্টারটা খুলো, অধ্যায়টা খুলো, তুমি অধ্যায়টা খুলে তাকাও একবার, মানে পেজগুলো উল্টাও, তুমি দেখবা তুমি অনেকগুলো বেসিকই পারো। তুমি কি বেসিক পারো না? মানে যে প্রাস সংক্রান্ত আমাদের অধ্যায় 3 ডাইনামিক্স গতিবিদ্যা ছিল ফিজিক্সের অধ্যায় 3, সেটা কিন্তু যখন শর্ট সিলেবাস ঘোষণা করা হয় নাই অনেকেই পড়ে ফেলছো। তো এই বেসিকটা কিন্তু এখন পুরোপুরি ডাইনামিক্সের কাজে লাগবে, অনেকটুকু কাজে লাগবে। ইভেন এমনও হইতে পারে তুমি ডাইনামিক্স একদমই পড়ো নাই, এটা আমার ক্ষেত্রে হয়েছে, ফিজিক্স দিয়ে মেরে দিচ্ছি, ফিজিক্স দিয়ে আমার হয়ে গেছে।
নদী নৌকার ম্যাথটাও কিন্তু ডাইনামিক্সে আছে। তাহলে দেখছো জিনিসটা, তোমার ওই যে বেসিকগুলো আছে সেটা কিন্তু তোমার জানা আছে। সেমভাবে স্ট্যাটিক্সে কী করে? ইকুইলিব্রিয়াম মানে ফোর্সের সাম্যাবস্থা, তিনটা ফোর্স গেলে কি হবে, কোন জায়গায় ভর থাকবে, সেন্টার অফ মাস কই থাকবে, এগুলো অনেকগুলো জিনিসপাতি আছে। তার মানে তুমি দেখো স্ট্যাটিক্স এবং ডাইনামিক্সের বেসিক কিন্তু তুমি পারো, অনেকটা বেসিক তুমি জানো। কিছু কিছু থিওরি নতুন তোমাকে দেখাবে, সেটা তুমি দেখে নিবা। তাহলে ওয়ান শট ক্লাসটা কী করবা, স্ট্যাটিক্স এবং ডাইনামিক্সের যে কোনো একটা চুজ করবা, করে ওটা ওয়ান শট ক্লাসটা দেখবা, দেখলেই তোমার হবে, কারণ তোমার বেসিক কিন্তু আগে মোটামুটি আছে, ফিজিক্স থেকে তোমার বেসিকগুলো চলে আসছে। তাই এটা একটা কিন্তু আমাদের জন্য বোনাস পয়েন্ট, প্লাস পয়েন্ট। আচ্ছা, এখন একটা বিষয়, স্ট্যাটিক্স নাকি ডাইনামিক্স? আচ্ছা, আমার পার্সোনাল চয়েস হচ্ছে স্ট্যাটিক্স, আমি স্ট্যাটিক্সই করতেছি, কারণ স্ট্যাটিক্সটা তুলনামূলক ইজি ডাইনামিক্স থেকে। ডাইনামিক্সে অনেক সময় প্রমাণ চায়, বুঝছো, প্রমাণগুলোর অনেক ঝামেলা, প্রমাণগুলো অনেক ঝামেলা, এগুলাকে কীভাবে কীভাবে প্রুফ করতে হয় এগুলো অনেক ঝামেলা আছে। যে বেশি প্র্যাকটিস করে সে প্রমাণগুলো করতে পারে। তবে স্ট্যাটিক্সটা কিন্তু প্রমাণ এতটা প্রমাণ মানে প্রমাণ যেগুলো চায় এগুলো সহজ, আর এতটা প্রমাণও চায় না, অনেকটুকু বোঝা যায় যে কোন দিকে তুমি যাচ্ছ, কীভাবে তোমাকে করতে হবে। তাই আমার চয়েস হচ্ছে স্ট্যাটিক্স চুজ করা। তো আপাতত গেলো আমাদের চ্যাপ্টার অ্যানালাইসিস। আচ্ছা, এখান থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা কই? সম্ভাবনা সবচেয়ে বেশি কনিক্স থেকে, দেন স্ট্যাটিক্স থেকে, আর সবচেয়ে কম সম্ভাবনা ডাইনামিক্স থেকে, তবে দিতে পারে। তবে আমি সাধারণত যেটা দেখছি স্ট্যাটিক্স আর না হলে কনিক্স থেকে তোমার দুইটা করে দিয়ে ফেলে। তো আমাদের এটা হয়ে গেল পুরোপুরি কোয়েশ্চেন এবং চ্যাপ্টার অ্যানালাইসিস, কোনটা কী পড়তে হবে স্ট্র্যাটেজি হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এমসিকিউর জন্য। আচ্ছা দেখো, এমসিকিউর ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্সগুলো আগে রপ্ত করতে হবে। যদি আমাদের এখানে কেউ এমন থেকে থাকি আমরা যারা কমপ্লেক্স নাম্বারটা এখনও হাতে করি বসে বসে, অনেক সময় লাগায়, তাদের জন্য আমাদের একটা করে, আচ্ছা কিছু না, একটা করে কমেন্টে জাস্ট হ্যালো। কেন দেখো, কারণ কমপ্লেক্স নাম্বার জিনিসটা এত সোজা ক্যালকুলেটর দিয়ে করা যায়। আমার এখানে ক্যালকুলেটর দুইটা আছে, আমি যদি দেখাইতে চাই তাহলে এখানে দেখাই একটা জিনিস। তো এখানে একটা ক্যালকুলেটর আছে, দেখো এখানে কমপ্লেক্স নাম্বারটা সব কিছু এখানে করা যায়। তোমার এই জায়গায় কিছু জিনিসপাতি লেখা আছে, যেমন এখানে দেখো তোমার আই আছে, আচ্ছা আই এখানে ফোকাস হয়ে যাচ্ছে। তো তুমি শিফটে যাবা, শিফটে যাওয়া লাগবে না, মোডে যাবা, মোডে গিয়ে দেখো এখানে কমপ্লেক্স, এই যে দেখছো কমপ্লেক্স লেখা উঠছে, এখানে চাপ দিবা, প্রেস দিয়ে তুমি এখানে কমপ্লেক্স নাম্বারের সকল অপারেশন তুমি করতে পারবা। এখানে দেখো এই যে 5 দিলাম আমি, আই দিলাম, 5i, 5i এখানে লেখা যাচ্ছে। তুমি যদি 5i যোগ তোমার যদি 6i থাকে, দেখো তোমাকে এখানে দেখাচ্ছে 11i। দেখছো কমপ্লেক্স নাম্বারে আরও অনেক কিছু ম্যাথ করা যায়। তোমার যদি তুমি আরও কিছু করতে চাও, অর্থাৎ তোমার যদি আর্গুমেন্ট, দেখো argument, conjugate, real part, imaginary part সব কিছু কিন্তু তোমার বের করা যাচ্ছে। তারপর দেখো আর মডুলাস, থিটা সব কিছু এই জায়গায় বের করা যায়। আবার একইভাবে তুমি যদি এই ক্যালকুলেটরটা যদি করতে চাও সব কিছু সেম, তুমি এখানে গেলেও কমপ্লেক্স নাম্বার পাবা। তো সেক্ষেত্রে তোমার করতে হবে তুমি আবার মোডে চাপ দিবা, মোডে চাপ দেওয়ার পরে তুমি এখানে দুয়ে চাপ দিবা, দুয়ে চাপ দিয়ে তুমি তোমার সেমভাবে আবার মডুলাস, আর্গুমেন্ট সব কাজ করতে পারবা। এখানের ক্ষেত্রেও তোমাকে জিনিসগুলো ক্যালকুলেটর হ্যাক্সে রাকিব ভাইয়া দেখাই দিবে, তুমি ওখান থেকে করে নিবা। আমি জাস্ট তোমাকে একটা বেসিক দিলাম, যেগুলো যে করা যায় সেটা তোমাকে বললাম। সেমভাবে পলিনোমিয়ালে কিন্তু ক্যালকুলেটরে সলভ করা যায়, পলিনোমিয়াল ইনভার্স ট্রিগোনোমেট্রিতেও কিন্তু ক্যালকুলেটরে সলভ করা যায়, ডাইনামিক্সের অনেকগুলো জিনিসও কিন্তু ক্যালকুলেটরে সলভ করা যায়।
তাই ক্যালকুলেটর হ্যাক্সটা আমাদেরকে ভালো করে রপ্ত করা থাকতে হবে। ক্যালকুলেটর হ্যাক্সের প্লেলিস্টটার লিঙ্ক আমি তোমাকে এইখানে অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিব, ওইটা তুমি মোটামুটি দেখে নিবা। তুমি যদি হাতে করে 25 মিনিটে সব কাভার দিতে পারো তাহলে তো বেস্ট, দরকারই নেই কিচ্ছু। তবে তুমি যদি এমন হও যে ভাই এমসিকিউগুলো হাতে করে আমি শেষ করতে পারতেছি না, তাহলে তোমার জন্য ক্যালকুলেটর হ্যাক্স। আমার জন্য আমি ক্যালকুলেটর হ্যাক্সটাই চুজ করে নিছি। কমপ্লেক্স নাম্বারে 3-4টা যে এমসিকিউ আসে, যখন আমি এটা ক্যালকুলেটরে ধুমধাম করে ফেলি তখন আমার কি হয়, আমার 23 মিনিটে লাগে 20টা, আমার কিন্তু অনেকটুকু সময় বেঁচে গেল। এরকম আরও অনেক কিছু আছে যে ধরো আরও 5-6টা এমসিকিউ তুমি টোটাল দেখবা 25টার মধ্যে 7টা 8টার মতো এমসিকিউ তোমার ক্যালকুলেটর দিয়ে হয়ে যাচ্ছে, তখন তুমি অনেকটুকু সময় বাঁচাইতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মানে এমসিকিউ প্ল্যানটা। আর সৃজনশীলের ক্ষেত্রে কী করতে হবে দেখো, সৃজনশীলের ক্ষেত্রে 23 সালের কোশ্চেনগুলো আগে সবগুলা করবা, 23 সালেরগুলো সবগুলা করবা, মিস দিবা না কিন্তু। ম্যাথ কিন্তু অনেক প্র্যাকটিসের বিষয়। 23 করার পরে তুমি 22 সময় থাকলে 22গুলো করে ফেলবা। সবগুলো যেহেতু হাতে করতে হবে এমন না, একটু দেখে যাও, টাইপগুলো দেখে যাও, যেটা আনকমন লাগতেছে সেটা হাতে করে ফেলো। এরকম করে তুমি সিকিউগুলো আলটিমেটলি কাভার দিয়ে ফেলো। এমসিকিউর ক্ষেত্রে ম্যাথে একটা মজা হচ্ছে মোটামুটি টাইপ মেনটেন করেই এমসিকিউগুলো আসে। 23 সালে সবগুলো এমসিকিউ করে ফেললে হাতে হাতে ইনশাল্লাহ তুমি দেখবা তুমি বাকিগুলো পারতেছো। তাও 23 করার পরে 22-এর এমসিকিউগুলো অ্যাটলিস্ট চোখ হইলেও বুলাবা, একবার হইলেও চোখ বুলাবা। এইভাবে করে আমাদের এমসিকিউ চলে যাবে। আর এখন নেক্সট হচ্ছে আমাদের কোন চ্যাপ্টারটা কতক্ষণ সময় দিব, মানে ব্যালেন্স করবো কীভাবে। তো দেখো সবচেয়ে বড় অধ্যায় যেটা আমাদের মানে চুজ করার পরে সময় লাগবে পড়তে, সেটা হচ্ছে কনিক্স। যদি আমরা পড়ি মানে স্ট্যাটিক্স ডিনামিক্স বাদ দিলে, স্ট্যাটিক্স যদি পড়ো স্ট্যাটিক্স আলাদা বিষয়, তবু কনিক্স সবচেয়ে বড় অধ্যায় আমরা যেটা চুজ করবো। তাই কনিক্সটা তোমার সাধারণত অনেক বেশি টাইম লাগবে। তুমি যদি একেবারেই কনিক্স আগে না পড়ো, তোমার কনিক্স শেষ করতে পুরো একদিন লাগতে পারে। তবে ট্রাস্ট মি, এটা কিন্তু তোমাকে it's worth it, মানে এটা পুরোপুরি কাজে দিবে। তো তুমি দরকার হলে একদিন লাগায় কনিক্স পুরোটা শেষ করো, সুন্দর করে নোট করে শেষ করো। মানে একদিন লাগাবা কেন, অলসামি করে মানে আলসামি করে তুমি একদিন কাটাবা না। আচ্ছা দেখো একদিন লাগাবা কেন, তুমি তো আলসেমি করে একদিন কাটাইতে পারবা না। তুমি এফোর্ট দিচ্ছ, নোট করতেছো দেখে তোমার একদিন লাগতেছে, সেটা তোমার জন্য লজিক্যাল। কনিক্স তুমি দরকার হলে একদিনে করো, ওই রকম এফোর্ট দিয়ে করো যেন একদিন করার পরে তোমার এটা পুরোপুরি সুন্দর করে গোছানো হয়ে যায়, নোট থাকে, ঝাঁঝরা হয়ে যায়, পরবর্তী দেখলে তুমি পারো। কনিক্সের জন্য ধরলাম তুমি একদিন দিচ্ছ। দেন কমপ্লেক্স নাম্বার, কমপ্লেক্স নাম্বার আর পলিনোমিয়াল তোমার একদিনে শেষ হয়ে যাবে। কমপ্লেক্স নাম্বার পলিনোমিয়াল হয়ে গেল। ইনভার্স ট্রিগোনোমেট্রি আর স্ট্যাটিক্স যে তুমি অল্প অল্প দেখবা সেটা তুমি একদিনে করে ফেলো, তো মোটামুটি 3 দিনে কাভার হয়ে গেল। এখন আমি ধরতেছি তুমি কিচ্ছুই পারো না দেখে তোমার একদিন একদিন করে লাগতেছে, তবে সাধারণত একটু একটু হলে তো তুমি পারো। কনিক্স ধরো তোমার যদি 10 ঘন্টায় হয়ে যায়, তুমি 4 ঘন্টাতে তুমি কমপ্লেক্স শেষ করে রাখলা, এরকম করে তুমি এটা ব্যালেন্স করে নিবা। তো তোমাকে লজিক্যাল যে ধারণাটা দিলাম, ধরো কমপ্লেক্স শেষ করতে আমার লাগবে 3.5 ঘন্টা 4 ঘন্টা, স্বাভাবিক এটাই তো সবার লাগে কমপ্লেক্স নাম্বার শেষ করতে, রিভিশন দিতে সবগুলো। মানে যদি তুমি একান্তই না পারো, বা আমি ধরলাম আমি সব কিছু ভুলে গেছি, তাহলে আমার 3.5 ঘন্টা 4 ঘন্টা লাগবে। ইনভার্স ট্রিগোনোমেট্রি রিভিশন দিতে আমার লাগবে 5.5 ঘন্টা 6 ঘন্টা এরকম। কনিক্স রিভিশন দিতে গেলে যদি আমি ধরি যে আমি কিছু পারি না, সেক্ষেত্রে আমার 8-9 ঘন্টা 10 ঘন্টা যদি আমি ক্লাস দেখে করতে চাই। এটা তোমার নিজের মতো করে সাজিয়ে নেবা, তুমি কোনটা করতে পারো কী পারো, বাট প্লিজ প্ল্যান একটা রাখবা, প্ল্যান রেখে তারপর সলভ করা শুরু করবা।
তো এটা গেল আমাদের স্ট্র্যাটেজি। আর এক্সাম হলে তো জানোই প্রত্যেকটা সিকিউর জন্য কত মিনিট করে টাইম থাকে, তার থেকে 2 মিনিট টাইম কমায় ধরবা। অর্থাৎ দেখো 25 মিনিট করে যদি প্রত্যেক সিকিউতে থাকে, তুমি 22 মিনিট 23 মিনিটে শেষ করে ফেলবা। এটা তোমার চেষ্টা থাকা লাগবে, কারণ দেখো তোমার আড়াই ঘন্টা, তো আড়াই ঘন্টা মানে কত? আড়াই ঘন্টা মানে 150 মিনিট। প্রত্যেক সিকিউতে তোমার 30 মিনিট করে টাইম থাকে, তাহলে তুমি শেষ করার চেষ্টা করবা কোথায়? 27 থেকে 28 মিনিট করে। 27 মিনিটের ভিতর তুমি শেষ করার চেষ্টা করে ফেলবা। তো এই ভিডিওতে এটাই ছিল। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাবা, আর PDF link আমি ইনশাল্লাহ ইয়েতে দিয়ে দিব। আর কোয়েশ্চেন থাকলে আমি ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। That's all for today. Suggestion advice সব কমেন্টে জানাইও। বাই।